পহেলা জুলাই ডক্টরস ডে উপলক্ষে হিলি গ্রামীণ হাসপাতালে আয়োজিত রক্তদান শিবির ও সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচি। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লক গ্রামীণ হাসপাতালের ব্যবস্থাপনা আজ হিলি গ্রামীণ হাসপাতালে ডক্টরস ডে উপলক্ষে রক্তদান শিবির ও সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচির আয়োজন করা হয়। এই মহতী কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস, হিলি সমষ্টি উন্নয়ন আধিকারিক চিরঞ্জিত সরকার, হিলি থানার আইসি শীর্ষেন্দু দাস, হিলি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ দ্বৈপায়ন পাণ্ডে, হিলি গ্রামীণ হাসপাতালের ডক্টরস, নার্স ও আধিকারিকগণ। এই রক্তদান কর্মসূচিতে সর্বমোট 26 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন। জেলায় রক্ত সংকট দূর করতে যা বিশেষ কার্যকরী ভূমিকা পালন করবে। এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনবো।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে গত 27শে জানুয়ারি একটা প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন চিকিৎসকদের একটি এবং তার সঙ্গে সমস্ত সরকারি যারা কর্মচারী আছে, নার্সিং স্টাফ, সিএইচও বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, কিছু এনএইচএম স্টাফও জয়েন করেছে এবং অন্যান্য ক্যাডারে যারা আছেন তাদের সকলকে নিয়ে একটা সংগঠন তৈরি হয়েছে, তার নাম প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। এই সংগঠনের আমাদের রাজ্য সভাপতি মাননীয় মন্ত্রী শ্রীমতী শশী পাঁজা ম্যাডামের নির্দেশে এবং তার এবং আমাদের সাংগঠনিক সিদ্ধান্তে আজ হিলি রুরাল হাসপাতালে আমরা ন্যাশনাল ডক্টরস ডে বা ইন্টারন্যাশনাল ডক্টরস ডে বা ডক্টরস ডে বলে যেটা আমরা জানি 1 জুলাই, তাকে আমরা সম্মান দেখাচ্ছি। তার জন্য আজ প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন সবচেয়ে বড় যেটা সামাজিক কার্যকলাপ, যে দানটাকে সবচেয়ে বড় মহৎ দান বলা হয়, রক্তদান, সেই রক্তদান শিবিরে একটা আয়োজন করেছে। আমাদের একমাত্র কাজ হলো সরকারের সমস্ত পরিষেবা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পাশাপাশি সরকারের সমস্ত সুযোগ সুবিধাগুলো প্রত্যন্ত গ্রামের মানুষের কাছে পৌঁছে দেওয়ার পাশে সরকারকে সব রকমভাবে সহযোগিতা করা এবং সামাজিক যে আমরা যে সমাজেরই একটা অংশ এবং সামাজিক কাজে যে আমরা যুক্ত থাকি, এদিক থেকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প হলো তার একটা উদর্শন বা নিদর্শন, যাই বলি না কেন। আমরা এই ক্যাম্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষের কাছে একটা বার্তাই পৌঁছাতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, যার সভাপতি রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী শশী পাঁজা ম্যাডাম এবং আমাদের সম্পাদিকা করবী বড়াল ম্যাডাম আছেন, তাদের গাইডেন্সের যে সংগঠন কার্যকলাপগুলো চলছে এগুলো সাধারণ মানুষের স্বার্থে চলবে, সাধারণ মানুষকে নিয়ে চলবে এবং সাধারণ মানুষের কথা ভেবেই এই সংগঠন বিভিন্ন রকম কার্যকলাপ আগে বিগত দিনেও করেছে, আমাদের মেডিকেল ক্যাম্প করেছে, আগামী দিনেও করবে। আমরা মানুষকে নিয়ে চলার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং সরকারের সমস্ত রকম সহযোগিতা করবো এবং সরকারের সমস্ত রকম প্রকল্পগুলোকে মানুষের কাছে পৌঁছে দেবো, এটাই আমাদের উদ্দেশ্য। আজকের মধ্যে দিয়ে এই প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে এই বার্তাটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।